সংস্কারের অংশ হিসাবে বাংলাদেশ পুলিশ, র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও আনসারের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। ২০ জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে উপদেষ্টা পরিষদের বৈঠকে আইনশৃঙ্খলা বাহিনীর নতুন পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, তিনটি সংস্কার পুলিশ, র‍্যাব ও আনসারের জন্য পোশাক সিলেক্ট করা হয়েছে। এটা পর্যায়ক্রমে পরিবর্তন করা হবে। একসঙ্গে সব করা সম্ভব নয়, তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের পোশাক হবে লোহার রঙের, র‍্যাবের পোশাক হবে জলপাই রঙের, আর আনসারের পোশাক হবে সোনালি গমের রঙের। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর পুলিশ বাহিনীর সংস্কারের দাবি ওঠে। একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তনের দাবি ওঠে। সংস্কারের অংশ হিসাবে এই সিদ্ধান্ত নিল অন্তর্বর্তী সরকার। তবে একদিনে নয়, ধীরে ধীরে এই পরিবর্তন হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়াও পুলিশকে জনবান্ধব করতে হলে বাহিনীটির প্রশিক্ষণেও পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেন তিনি। Desk report, Ajbarta, Dhaka.